দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
আসসালামু আলাইকুম ভাই।
আমবাড়ী হাট থেকে শুক্রবার একত্রিশ মে দুই হাজার চব্বিশ আজ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব।
ওরা কথা কন নাই।
আর এ পাশে দেখছি জিওর ভাইকে।
আচ্ছা এক মিনিট কথা।
আসসালামু আলাইকুম জিওর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
কোনটা দাম চলছে?
ভাই সবগুলো দাম দিতেছে ভাই।
দাম দিচ্ছে। আচ্ছা, এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা মানে এটা সাড়ে সাড়ে তেইশ হলে তেইশ হলে দেওয়া যাবে ভাইয়া।
তেইশ হলে দেওয়া যাবে।
জি ভাই,
বাচ্চাটা সুন্দর, কিন্তু বয়সটা মানে একটু কম।
বয়স কম ভাই, দুধ খায়।
দুধ গায়ে কয় মাস হবে?
এটা তিন মাসের মতো হয়েছে ভাই,
তিন মাসের মতো। তো এই বাচ্চা তো যারা নিবে চিল্লাচিল্লি করবে
হালকা দুই একদিন।
দু একদিন। আচ্ছা, তাহলে এটা কত হলে দিবেন বললেন?
জি ভাই,
কত হলে দিবেন?
সাড়ে তেইশ হলে দিয়ে দেবো।
তেইশ, সাড়ে তেইশ। আর ওটা
এটা রেট ভাই আঠারো।
আঠারো। বেচার দাম
না না ঠিক আছে। বেচার দাম ওই ওরকম দুই চারশো হলে আর কি দিয়ে দিব।
আঠারো থেকে দু চারশো কম। আঠারো থেকে দু চারশো কম হলে এটা বিক্রি হবে।
আর এটা একটু বড় ভাই,
এটা বড়, এটা কত চাওয়া? ওটা কত হলে দেওয়া যাবে?
এটা ভাই এটা চব্বিশ বা ছাব্বিশ হলে দেওয়া যাবে।
চব্বিশ বলে ছাব্বিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, তো আজকের বাজার কেমন বলেন তো?
আজকের বাজার ভাই একটু টান আছে, টান আছে ভাই।
একটু টান আছে। ছোট ছোট বাচ্চাদের সব সময় থাকে।
হ্যাঁ ভাই, ছোট ছোট বাচ্চা সব আছে, ষাঁড় আছে, বাচ্চা সব পাওয়া যাচ্ছে এখন।
হ্যাঁ
দরকার বলে আসেন ভাই, আসলে এখন রোগ মুক্ত হয়ে গেছে। কদিন লাম্পি রোগটা ছিল, এখন কিন্তু নাই, কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো একটা মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
zero one seven eight double five three five seven five one.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। যদি লাগে যোগাযোগ করেন পাবেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে এই পাশে দেখছি আমরা এগুলো বকনা।
হ্যাঁ,
দেখি এটা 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 দাম কত? কই মালিক কই? আসসালামু আলাইকুম, আপনার চাচা ভালো আছেন? এটা আপনার?
ভাই
হ্যাঁ, এটা কত চাচ্ছিলেন?
দাম করছে বাইশ, পঁচিশ হলে দেবো।
বাইশ। পঁচিশ হলে দিবেন? আর কমবে না? চব্বিশ লাস্ট। কয় মাস হবে? দুই মাস ওরকমই। চব্বিশ হলে বিক্রি হবে, দুই মাসের মতো বয়স হতে পারে এটা বকনা বাচ্চা। আর এগুলা আপনাদের চাচা? এটা দাম কত এটার? তিরিশ। কত বলে? সাতাশ আঠাশ। আর বেচার দাম উনত্রিশ। উনত্রিশ পর্যন্ত হলে ওটা বিক্রি করতে চাচ্ছে। দেখছেন এগুলো কিন্তু সব হচ্ছে বকনা বাচ্চা।
এটা কার ভাইয়া? এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন এটা? তেইশ। কাস্টমারে কত বলে? বিশ। আর বেচার দাম? বাইশ হলে বিক্রি হবে। এটা সর্বশেষ বাইশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। শাহিওয়াল বকনা বাচ্চা। আচ্ছা, আসসালামু আলাইকুম। কয়টা নিয়েছেন? একটা। এটার দাম কত? কত? পঁচিশ। ও আঠাশ। ভাই কিনলেন নাকি? আঠাশ চাওয়া। কত বলে কাস্টমারে? কত বলে? একুশ। ও তেইশ বলে। আর বেচার দাম? চব্বিশ। এই দেখছেন, এটা চব্বিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। এটা একটা বকনা বাচ্চা। আর এই পাশে যেগুলো দেখছেন এগুলো সব ষাঁড় বাচ্চা। এটা কি বকনা না ষাঁড়? এটার দাম কত?
সাড়ে আঠারো,
কত বলে?
পনেরো, সাড়ে পনেরো।
আর বেচার দাম? সতেরো। এটা কিন্তু দুই থেকে আড়াই মাস বয়স হবে। সতেরো হলে বিক্রি করতে চাচ্ছেন এইটা। আর এই যে দেখছি এটা ছাগলের বাচ্চা একটা, আজকের বাজারে সব থেকে বড় বাচ্চা। এ ভাই, এত বড় বাচ্চা গাই থেকে আলাদা করছে কে ভাই? গাই থেকে কে আলাদা করছে?
চার গরু।
আপনারা কিনে নিছেন?
না না,
কিন্তু এটা তো ঠিক হয় নাই ভাই। ও গাভী এখানে আছে নাকি? না, এটা অনেক ছোট বাচ্চা। এ ভাই, এত ছোট বাচ্চা, এটা গাই থেকে আলাদা করা তো ঠিক হয়নি। এটা কত চাচ্ছেন?
বারো হাজার চা ভাই,
বারো চাওয়া। কত কি বলে? নয়। দশ হলে দিবেন? দশ হলে বিক্রি হবে এইটা। আর এইগুলা এগুলা
এগুলা সাড়ে বাচ্চা ভাই।
জোড়া কত?
জোড়া আটচল্লিশ চাওয়া দাম,
আটচল্লিশ চাওয়া। কত বলে?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। বেচা কেনার দাম পঁয়তাল্লিশ। জোড়াটা পঁয়তাল্লিশ হলে বিক্রি করতে চাচ্ছে।
পঁয়তাল্লিশ। আর এটা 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 ভাই, এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন? আটত্রিশ। এটা কত হলে দেওয়া যাবে?
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। আটত্রিশ চাওয়া, চৌত্রিশ পঁয়ত্রিশ হলে এইটা বিক্রি হবে। এটা কার আপনার চাচা? এটা দাম কত? আঠাশ। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। কত বলে?